আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা কিভাবে চেক করবেন আপনি কাফালা হইতে পারবেন কিনা অথবা আপনার ইকামা নাম্বার উঠবে কিনা। তো কাফালা হওয়ার জন্য সর্বপ্রথমে আমরা যে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকি, আপনারা নিজেরাই চেক করতে পারবেন আপনি কাফালা হইতে পারবেন কিনা। আমি আমার স্ক্রিনে কয়েকটা লেখা আপনার সাথে শেয়ার করব, সেই লেখাগুলো যদি আপনার ইকামাতেও আসে তাহলে আপনারা কোনোদিন কাফালা হইতে পারবেন না। এবং আপনাদের যে নাম্বার আছে, অর্থাৎ আপনারা সৌদি আরবে আসার পরে আপনাদের যে বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার তোলা, সেটাও কিন্তু আপনারা পারবেন না। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। দেখেন, মানব সম্পদ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। মানব সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে আমরা যখন আমাদের border number, passport number, ইকামা নাম্বার দিয়ে আমরা আমাদের যে জব স্ট্যাটাস চেক করি, তখন সেইখানে আমাদের চারটা রিপোর্ট আছে সচরাচর। চারটা রিপোর্টের মধ্যে সর্বপ্রথম রিপোর্টটা হলো অন the job. যদি অন the job থাকে, অন the job থাকার ক্ষেত্রে আপনি কাফালা হইতে পারবেন। এবং সেক্ষেত্রে আরেকটা কন্ডিশন আছে, অন the job লেখা আসার পরে আপনারা যখন দেখবেন যে কাফালা তলব দিলে তলব নিছে না, সেক্ষেত্রে আপনাদেরকে মনে করতে হবে আপনাদের কফিল আপনাদের মক্তব আমেলটা নামিয়ে রেখেছে, অর্থাৎ মক্তব আমেলের পেমেন্ট সাদ্দাত করা হয়েছে, সেজন্য আপনি পারতেছেন না। অনেক ক্ষেত্রে দেখা গেছে বর্ডার নাম্বার দিয়ে চেক করার পরেও যাদের ইকামা নাম্বার উঠে না, তাদেরও কিন্তু মক্তব আমেল পেমেন্ট কফিল নামিয়ে মক্তব আমেল পেমেন্ট করে রাখলে কফিল, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইকামা নাম্বার উঠবে না এবং আপনাদের কাফালা হবে না। অন্যথায় আপনাদের কাফালা হবে অন the job লেখা থাকলে। দুই নম্বর বিষয়টা হলো, আপনাদের যখন স্ট্যাটাস চেক করার সময় আপনাদের সাসপেন্ড লেখা আসবে, সাসপেন্ড লেখা থাকলে আপনারা তলব দিলেও ফায়দা হবে না, আপনারা কোনো নতুন কফিল বা কোম্পানির কাছে কাফালা হতে পারবেন না। তিন নম্বর লেখাটা হলো, যখন এখানে লেখা আসবে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, অর্থাৎ আপনারা যখন মানব সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনাদের পাসপোর্ট নাম্বার, ইকামা নাম্বার অথবা বর্ডার নাম্বার দিয়ে আপনারা চেক করবেন, সেখানে যখন লেখা আসবে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, তখনও কিন্তু আপনারা ইকামা করতে পারবেন না, অর্থাৎ আপনারা কাফালা হতে পারবেন না। চার নাম্বার লেখাটা হলো there are not worker with the register register specification, অর্থাৎ এই লেখাটার মানে হলো আপনি এই সার্ভারে অর্থাৎ মক্তব আমেলের অধীনে রেজিস্টার নাই। এটা কারণ, এটার মূলত দুইটা কারণ হলো, একটা হলো যারা মুয়াসাসা ব্যতীত আমেল মঞ্জিল এবং সাওকাস ভিসাতে আছেন আপনাদের কিন্তু মক্তব আমেল নাই, সেটা আমরা সবাই জানি। মুয়াসাসা এবং মুয়াসাসার ভিসা ব্যতীত যারা সাওয়াকাস এবং আমেল মঞ্জিল আছেন আপনাদের কিন্তু মক্তব আমেল নাই, আপনাদের ক্ষেত্রে সেই লেখাটা আসবে। এবং যারা মুয়াসাসার ভিসা আছেন এই লেখাটা আসবে, তাহলে আপনাদেরকে ধরে নিতে হবে আপনারা বর্তমানে এই মক্তব আমেলের অধীনে রেজিস্টার নাই, অর্থাৎ আপনার যে পেমেন্ট করে সাদ্দাদ না সাদ্দাদ করে সাদ্দাদ নাম্বারটা নামিয়ে রাখছে আপনার কপিল। তো সেক্ষেত্রেও আপনার এই লেখাটা আসলে আপনারা কাফালা হতে পারবেন না এবং আপনারা যে কোনো উপায়ে আপনাদের তলব দিলে আপনাদের সেই তলবটা আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন না। আপনাদের জন্য একটাই ওয়ে, আর সেটা হলো বাংলাদেশে যাওয়া। তো বিশেষ করে ইদানিং যে এক্সিট, এক্সিটের সময়ের ভিতরে অর্থাৎ ষাট দিনের ভিতরে আপনারা বাংলাদেশে গেলে আবার নতুন ভিসায় আসতে পারবেন, সেই সুযোগটা সৌদি গভর্নমেন্ট দিয়েছেন। কিন্তু যদি ষাট দিন পাস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে দেখবেন আপনার অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক অথবা আপনার অন্য কোনো কিছু লেখা চলে আসলে, বিশেষ করে হুরুপ হুরুপ চলে আসলে আপনারা সৌদি আরবের জন্য চিরস্থায়ী আপনারা ব্লক হয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.